গানের কথায় আছে, আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক। মাঝে মধ্যে মনে হয় দেশ মানে আমার কাছে বিভিন্ন জেলার সব খানাদানা। সেই হিসাবে আমি এখন মোটামুটি সারা বাংলাদেশকে নিয়েই সামনে নিয়ে বসে আছি, কারণ আমি এখন আছি শঙ্করের আঞ্চলিক খানা নামের রেস্টুরেন্টে, যেখানে তারা আঞ্চলিক বিভিন্ন খাবার একসাথে সার্ভ করে। অর্থাৎ আমি আজকে যেখানে বসে আছি সেখানে আমরা বেসিক্যালি বসেছি আমরা চিটাঙের ডিশ নিয়ে। এটার মধ্যে চিটাঙের আমার মেজবানির ডাল গোশ আছে, থানকুনি পাতার ভর্তা, নোনা ইলিশ, এটা যেমন আছে, এটার সাথে কিন্তু আমি পাচ্ছি খুলনার চই ঝাল। আমি চাইলে এখানে সিলেটের সাতকরা বা বরিশালের খাবার নিতে পারতাম, বা শেষ পাতে নিতে পারতাম বগুড়ার দই বা কুমিল্লার রসমালাই। অনেক কিছুরই সমাহার এখানে আছে। বুঝতেই পারছেন, KHAI-DAI.COM তার ফুল টিম নিয়ে এখন আছি সেই শঙ্করের আঞ্চলিক খানাতে। এটা ঠিকানা হচ্ছে 69/2। আপনারা শঙ্কর হোটেল থেকে একটু ভিতরে ঢুকলেই কাউকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে আঞ্চলিক খানা কোথায় বা 69/2 কোথায়। খাবারে আসা যাক। আমার সামনে এখন হরেক রকমের খাবার। এখানে স্টার্টিংয়ের জন্য আমার সামনে এখানে রয়েছে থানকুনি পাতার ভর্তা, লোনা ইলিশ, এখানে রয়েছে কাচকি শুটকি ভর্তা, সালাদ তো আছেই, বেগুন ভাজা, এখানে আছে চিটাঙ্গি মেজবানি ডাল গোশ। আর চিটাঙ্গের বাইরে আমরা এসেছি বিকেলে, কাজে এখানে এখন আছে খুলনার চই ঝাল। কোনটা দিয়ে শুরু করবো, এটা একটা ধাঁধার মতো। আসলে কি ফার্স্টে শুটকি দিয়ে শুরু করব? বরং একটা কাজ করা যাক, আমরা থানকুনি পাতার ভর্তা দিয়ে শুরু করি। আমি দেখতে পাচ্ছি এখানে থানকুনি পাতা যেমন আছে, কিছু পেঁয়াজ কাঁচামরিচের অস্তিত্ব দেখা যাচ্ছে। একটু নেই, একটু ভাতের উপর দিই। ভাতটাও একেবারে সাজানো, জুঁই ফুলের মতো ভাত ছড়িয়ে আছে। আমি ভাতটা একটু ভাঙি, এবারে মুখে দিই। হুম হুম আমার কাছে মনে হচ্ছে ছোটবেলায় গ্রামে গেলে চাচি ফুপুরা যেভাবে আদর করে বসিয়ে অদ্ভুত মজার ভর্তা দিতেন, সেই স্বাদটা কিন্তু জিভে আবার ফিরে এলো। বহু বহুদিন পর খাওয়া হলো থানকুনি পাতার ভর্তা, এবং এটা আমাকে সেই শৈশবে ফিরিয়ে নিয়ে গেল। এই ভর্তাগুলোর একটা বৈশিষ্ট্য হলো, ছোটোবেলায় তো খেতাম, পেতাম যখন তাই খেতাম, খেতে মজা লাগতো, আরেকটা জিনিস খেতাম। কিন্তু এখন বুঝি যে আঞ্চলিক খাবার মধ্যে আমরা যেমন আমাদের খাবার যেমন আমরা মনে করি যে মেইন ডিশটা হচ্ছে ভাত, ভাতের সাথে এটা সেটা খাওয়া, কিন্তু এর মধ্যে অনেক ভাগ আছে। যেমন এটা একটা উত্তম স্টার্টার, এটা আপনার পেট ভরিয়ে ফেলবে এমন কিছু না, কিন্তু এই ধরনের মানে এই ধরনের স্বাদ যখন আপনার জিভে আসবে, সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো ভাব, কাঁচামরিচ, পেঁয়াজ এবং থানকুনি পাতার যে আদি অকৃত্রিম স্বাদ, এইটা কিন্তু আপনার খাবার স্বাদটাকে চনমনে করে তুলবে। আপনার মনে হবে আরও খাই, খাওয়ার পর ঝাঁপিয়ে পড়ি। একটা অসাধারণ স্টার্ট হলো। এবার আসা যাক কাচকি মাছের শুটকি। যেটা বোঝা যাচ্ছে যে এটাকে তারা পেঁয়াজ দিয়ে কাচকির শুটকি দিয়ে ভাজা ভাজা করে রান্না করেছে, অনেকটা শুকনা আইটেম, ভর্তা টাইপ। হুম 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 এটার মধ্যে দেখা যাচ্ছে যে শুকনা মরিচ টেলে দেওয়া আছে, শুকনা মরিচের বিচি দেখা যাচ্ছে, কিন্তু স্বাদটা অতটা ঝাঁঝালো বা ঝাল ঝাল নয়, যেন সব রকমেরই মানুষ এটা খেতে পারে। যারা ঝাল পছন্দ করেন তারা চাইলে ঝাল অ্যাড করে নিতে পারেন, কিন্তু যারা ঝাল কম খান তাদের জন্য খুব একটা সমস্যা না। ভালো। একটু লোনা ইলিশে যাওয়া যাক। এটা পেস্ট করা নোনা ইলিশ যেটাকে আমরা দেখি, সেটা অনেকটা হয় যে স্মোকি ফ্লেভারের হয় আস্তা ইলিশটা, সেটাকে অনেকক্ষণ প্রসেস করতে করতে সেই নোনা ইলিশটা হয়। কিন্তু এটা আমার কাছে মনে হচ্ছে বাজারে সচরাচর যে ইলিশটা নুন দিয়ে রাখা হয়, জিইয়ে রাখা হয়, সেটাকে এনে বিশেষ প্রসেসে তারা ভর্তা করে এটা করেছে। মানে কাটাগুলো দেখা যাচ্ছে, যারা কাটা বেছে খেতে পারেন না তারা একটু সাবধানে খেতে হবে। একটু মুখে দিই। হুম হুম একটু শুটকি শুটকি ভাব, কিন্তু জিনিসটাকে এটা খুব ড্রাই না আসলে, একটু গ্রেভি টাইপ, ভিতরে ভর্তার মতন মিশেল দেয়া। হুম হুম যারা ইলিশের স্বাদ পেতে চান তাদের জন্য কিন্তু লোনা ইলিশ না, এটাকে নুন দিয়ে এবং প্রসেস করে ইলিশের আদি অকৃত্রিম স্বাদটা কিন্তু অনেকটাই মানে মিশিয়ে ফেলা হয়েছে। অতটা স্বাদ ইলিশের স্বাদ পাওয়া যাবে না, কিন্তু লোনা ইলিশের একটা আলাদা স্বাদ আছে। এটা এটাকে মজা করে তুলেছে। আর একটু নেই। হুম হুম আমি এতক্ষণ মধ্যে যাই খেলাম, এটা যদি প্রথমবারের মতো কেউ খায় তার কাছে কখনোই মনে হবে না আহামরি কোনো খাবার, মনে হবে যে বিভিন্ন খাবারের বিভিন্ন স্বাদের ভেরিয়েশন। কিন্তু এইটাই একজন বাঙালি যখন মুখে দেবে তার জিভ কিন্তু তার আঞ্চলিকতাটাকে টেনে আনবে। তখন তার মনে আসবে ছোটোবেলায় সেই ডাঙ্গুলি খেলার স্মৃতি, কীভাবে চুরি করে কার ডাব তারা পারতো, এই জিনিসগুলো মনে আসবে। তো শৈশবের খাবার যার যার। আমি দেখছি এখানে চিটাঙের ডাল গোশ। ডাল গোশ, এটার মধ্যে বুটের ডাল যেমন আছে, ছোট ছোট পিস করা মাংস। একটু পাতে নেই। ডাল গোশের স্বাদই পাচ্ছি, জেনুইন ডাল গোশ, যেটা আগেই বলেছি তারা যে খুব স্পাইসি করছে ব্যাপারটা তা না, একটা মাইল্ড স্পাইসের ভাব রাখছে, অর্থাৎ যে কেউ যেন এটা খেতে পারেন। মাংসটা যে খুব সফট তা না, আবার একটা কামড়ে দাঁত ভেঙে যাচ্ছে এমন শক্তও না, মোটামুটি খাবারটা ভালো লাগছে। বেগুন ভাজা আছে, সালাদ, আমি একটু সালাদটা নেই। এবার চিটাগং থেকে এক লাফে খুলনায় যাই, আরেক সমুদ্র সৈকতের পারে। চিকেনটা নিলাম এবং দেখতে পাচ্ছি মানে চই কিন্তু এখানে পাচ্ছি আমি দু একটা জায়গায় টুকরা টাকরা। একটু নেই। তবে চইয়ের কিন্তু একটা বৈশিষ্ট্য, যদি আপনি এই যে আব্বাস হোটেলে খেতে যান বা এরকম, চইয়ের সাথে তারা কিন্তু আস্তা রসুন সার্ভ করে। এই রসুনটা চাপ দিয়ে এটার যে রসটা খাবে অন্যতম দোতনা দেয়। আমি জানি না এখানে ওই রসুনটাকে তারা মিক্স করে দিয়েছে, আমি আস্তা রসুন এখানে দেখছি না। চিকেনটা বেশ বেশ সফট। একটু ভাঙি, ঝোলটা নিয়ে সালাদ নিয়ে একটু মুখে দিই।
চিকেনের স্বাদটা বেশ মজার, বেশ ভালো। কিন্তু আপনি যদি বলেন যে চইয়ের আলাদা স্পেশালিটি কী, ওরা সব কিছুর মতো এখানেও একটা মাইল্ডনেস রেখেছে, অর্থাৎ চই মুখে নিলেই যে একটা চনমনা ভাব মুখে আসে সেটাও কিন্তু সীমিত পরিমাণে, অর্থাৎ খুব মারাত্মক চইয়ের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে তা না, বাট খাবারটা মজা। ভরপেট খাবার শেষ হলো, তৃপ্তির ঢেকুর আমরা তুললাম। এবার রিভিউয়ের পালা। আঞ্চলিক খানায় আপনি এটা পাবেন দুপুর এবং রাতে। এদের বিভিন্ন স্পেশাল প্যাকেজ রয়েছে, অর্থাৎ Sylheti special, Chittagong special, Khulna special এবং ভালোভঙ্গিতে বোঝা যাচ্ছে অন্যান্য স্পেশালগুলিও, যেমন বগুড়ার খাবার, বরিশালের খাবার, এগুলোও তাদের সামনে আসছে। তাদের এখানে গেলে এই ধরনের একটা মেনু পাওয়া যায়, যেটার মধ্যে এই খাবারগুলো ছাড়াও বিভিন্ন সেট মেনু পাওয়া যায়। যেমন আমরা খেলাম সেট মেনু 3, এবং এটার সাথে আমরা এক্সট্রা চেয়ে নিলাম হচ্ছে কাচকি শুটকি ছাঁচা ভর্তা, আর খুলনা থেকে আমরা নিলাম স্পেশাল হচ্ছে চই চিকেন। ওই দুটো ছাড়া আমাদের এই প্যাকেজটার দাম পড়তো 100 টাকা। এছাড়া আছে 150 টাকা, 160 টাকার প্যাকেজ, অন্যান্য জিনিসও আছে। এছাড়া ইলিশ পোলাও, হাঁস ভুনা, চিতল মাছের কোপ্তা ভুনা, অর্থাৎ অন্যান্য খাবারগুলিও এখানে চাইলে পাওয়া যাবে, যেগুলি বাঙালির টেস্টটাকে ফিরিয়ে আনে। খাবারের কথা যদি আমরা বলি, এইখানে খাবারের বৈশিষ্ট্যটা যেটা হলো যে আপনি আঞ্চলিক খাবারের স্বাদ পাবেন। তবে তারা যে জিনিসটা করছে, আমরা বাঙালিরা বিভিন্ন জায়গাতেই কিন্তু স্পাইসি খাবার খেয়ে অভ্যস্ত, যেটা শহরে কিন্তু অনেকে মুখে নিতে কষ্ট হয়, অনেকে মানে স্পাইসটা নিতে পারেন না। কাজেই আপনারা যদি মানে মানে শহরে কোনো লোক যদি এখানে এসে খেতে চান তিনি খুব আরাম পাবেন। কিন্তু কেউ যদি মনে করেন একেবারে আঞ্চলিক খাবার ঝাল গড়গড়া করে খাবেন, তো তাকে একটু ঝাল মিশিয়ে নিতে হবে বা একটু কম ঝালের খাবার নিয়ে এক্সপেকটেশনে আসতে হবে। খাবার এখানে ভালো, খাবার এখানে স্ট্যান্ডার্ড, খেয়ে খারাপ লাগে নাই। আমার কাছে এটা পাবে 6.5। আর এখানের মানুষজন আন্তরিক, সার্ভিস বেশ ভালো, হাসি মুখে তারা আপ্যায়ন করেন। সার্ভিস হিসেবে তারা পাবে 10-এ 8। পরিসরটা একটু ভিতরে হয়েছে এবং যে কারণে এখানে গাড়ি পার্কিংয়ের সুবিধা নেই। আপনাকে আসতে হলে গাড়ি রেখে আসতে হবে শঙ্কর বাসস্ট্যান্ডের ওখানে, এই জায়গাটা রিক্সা দিয়ে আসতে হবে। আর এখানে আপনি ওয়াশরুমের ফ্যাসিলিটিস পাবেন না, কিন্তু হাত মুখ ধোয়া বা অন্যান্য ফ্যাসিলিটিস পাবেন। সেই হিসাবে এটা পাবে 5। আর আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে কাউকে রিকমেন্ড করতে হলে যে বাংলাদেশের সব মজার মজার খাবার এক জায়গাতে যদি পেতে চাই, তাহলে সেই হিসাবে আঞ্চলিক খানা আমার কাছে পাবে 10-এ 7.5। KHAI-DAI.COM পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।